আমশি দিয়ে কচু পাতার টক, গরমে শরীর ঠান্ডা থাকে। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কচু পাতা দিয়ে আমশি দিয়ে টক করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। কচু পাতা নিয়েছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। কচু পাতায় তো জল ধরে না, কিন্তু বালি থাকে, তাই বালিগুলি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এই যে পাতাগুলি দেখতে এরকম, জল ধরে না কিন্তু বালি থাকে, ভালো করে ধুয়ে নিতে হয়, না হলে কৃমি হবে। আমশি নিয়েছি। আমশি কিভাবে তৈরি করেছি আমার চ্যানেলে আছে, ডিসক্রিপশান বক্সে লিংক দিয়ে দেবো, দেখে নিতে পারবে। সাদা আমশি কি করে হলো এটাই দেখার মতো, আমি লিংক দিয়ে দেবো, দেখে নিতে পারবে। কচু পাতাগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার হয়ে ধুয়েছে। এখন কেটে নেব। কেটে নিয়েছি। আমশিটা জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি, নরম হবে। আমশি খেলে শরীর ঠান্ডা থাকে। কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিচ্ছি অল্প পরিমাণে। তেলটা গরম হবে। শুকনো খুন্তি দিয়ে তেলটা কড়াইতে মাখিয়ে নিচ্ছি, তাহলে অল্প তেলেই হয়ে যাবে। শুকনো লঙ্কা কেটে দিয়েছি, না হলে ফেটে চোখে এসে পড়বে। এদিকটা কেটে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ভাজা হয়েছে। সর্ষে ফোড়নে দিচ্ছি, ঢাকা দিয়ে দেবো, না হলে ছিটে এসে পড়বে। 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা তুললাম, আর ছিটবে না। লো ফ্লেমে আছে, না হলে সর্ষে পুড়ে যাবে। সর্ষেটা লাইট ব্রাউন হয়েছে। এখন কচু পাতা যে কুচি করেছিলাম এগুলি দিয়ে দেব। কচু পাতাতে গরম জল দিয়ে দিচ্ছি। টক হবে, কচু পাতাগুলি সেদ্ধ হবে, ওইভাবেই জল দিতে হবে। প্রয়োজনে আবার জল দেব। রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, পরিমাণ বুঝে নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। বাটিটার যে কচু পাতা ছিল পাতাগুলি জল দিয়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি। পাতাগুলি আটকে আছে, এভাবে পাতাগুলি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে দিচ্ছি। রসুনটা এখানে সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা তুললাম। কিছুক্ষণ পর নাড়াচাড়া করে দিচ্ছি। আরও সেদ্ধ হবে। এই ফ্লেমে, ফ্লেমটা লো করে দিলাম। লো ফ্লেমে কচু পাতা রসুন সেদ্ধ হচ্ছে।
আরও জল দিলাম, গরম জল দিচ্ছি ফ্লাস্ক থেকে। রসুনগুলি সেদ্ধ হওয়ার জন্য জল লাগবে, এর জন্য জল দিয়েছি। টক হবে তো, এর জন্য জলটা দিতে হয়েছে। ঢাকা দিয়ে দিলাম। এখন রসুন আর কচু পাতা মোটামুটি সেদ্ধ হয়েছে, কাঁটা দিয়ে ভেঙে দিচ্ছি। রসুনটা একটু ভেঙে ভেঙে যাবে, তাহলে টকটা ভালো লাগবে। এভাবে কচু পাতাটাও পেস্ট করে নিলাম। কচু পাতা পেস্ট হয়েছে, সেদ্ধ হয়েছে। এখন আমশি দিয়েছি। আমশিটা এখন এখানে সেদ্ধ হবে। আমশিটা মিশিয়ে নিচ্ছি। এই যে আমশিগুলি সেদ্ধ হচ্ছে এখানে, টক হবে, টক টক লাগবে আমশিগুলি। কচু পাতা কিন্তু গলায় ধরবে না, কারণ আমশি পড়েছে। আমশি তো টক, কচু পাতায় দেওয়াতে কচু পাতা গলায় ধরবে না। নুন দিয়ে দিচ্ছি আরও একটু, আমশি তো টক, এর জন্য নুন দিতে হচ্ছে। এখন আমশিগুলি এখানে সেদ্ধ হচ্ছে, নুনটা মিশিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে দেব। এই ফ্লেমে কচু পাতা আমশি সেদ্ধ হচ্ছে। এই যে দেখো এরকম হয়েছে। আমশিগুলি সাদা কেন তা ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব, কিভাবে আমশি তৈরি করতে হয় দেখে নিতে পারবে। এই যে আমশিগুলি সেদ্ধ হচ্ছে। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। Evergreen757 channel subscribe করে নাও, ভালো হবে। ভালো রান্না পেতে গেলে তো সাবস্ক্রাইব করতেই হবে। লাইক করবে, তাহলে আমার রেসিপিগুলি দেখতে পারবে। ভালো ভালো রেসিপি আছে। এমন একটা টক খেলে শরীর ঠান্ডা থাকে। কচু পাতাতে প্রচুর আয়রন আছে, রক্ত হয়। আমশিটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি, আরও সেদ্ধ হবে। আবারও ঢাকা দিয়ে দেব, ঢাকা দেওয়াটা জরুরি। এই যে দেখো কি সুন্দরভাবে রান্না হচ্ছে। আমশিটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। আমশিটা যত সেদ্ধ হবে ততই টকটা টক হবে, টক টক হবে। এভাবে রান্না করে খাবে, শরীর ভালো থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।